দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সাথে আছে আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
খালি তাই না, কথা বললে পিঠের উপরে পাড়া দিয়া জাহান্নামের মধ্যে যাবে।
এক মাস সিয়াম সাধনার পর সারা দেশে উদযাপিত হচ্ছে ঈদের আনন্দ। শহরের যান্ত্রিক কোলাহল থেকে মুক্ত হয়ে সবাই এখন শিকড়ের টানে প্রাকৃতিক মনোরম পরিবেশে ঈদের আনন্দ ভাগাভাগি করতে, প্রিয়জনদের আনন্দ পেতে গ্রামে অবস্থান করছেন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. اللهم أعني على ذكرك شكرك وحسن عبادتك. اللهم أعني على ذكرك شكرك وحسن عبادتك.
দৈনিক জয়সাগর।